স্নিগ্ধ সকাল, সারাদিন তীব্র গরম থাকলেও সকালটা যেন স্বস্তিদায়ক। আতিকুর ইসলাম রোজ সুবাহে সাদিকেই বিছানা ত্যাগ করে মসজিদে নামাজ কায়েম করে হাঁটতে বের হয়। বেশ সময় নিয়েই রাস্তার ধারে হাঁটেন তিনি। আজও তার ব্যতিক্রম হয়নি। নামাজ শেষেই হাঁটতে বের হয়েছেন। রাস্তার দুধারে ফসলি জমি, সাথেই কিছু দূরত্ব পরপর একতলা দুইতলা বাসভবন, মুদির দোকান, হোটেল, চা স্টল। রাস্তার কিনারায় সারি সারি বেঁধে কড়ি গাছ লাগানো, মাঝে মাঝে দুই একটা কৃষ্ণচূড়া শিমুল গাছও আছে। শহর থেকে খানিকটা দূরে হওয়ায় যানবাহনের ভিড় ততটা নেই, তবে গাড়ি চলাচল স্বাভাবিক। আতিকুর ইসলাম আশেপাশে নজর দিয়ে হাঁটতে থাকে। গরম লাগছে, তবে হালকা বাতাসে সেটা সহ্যনীয়। তাদের বাড়ি থেকে খানিকটা দূরত্বেই চা স্টল আছে, সাথেই হোটেল, যেখানে খিচুড়ি, ভাত, রুটি, পরোটা, পুরি, সিঙ্গারা ইত্যাদি পাওয়া যায়। সেখান দিয়ে যাওয়ার সময় আতিকুর ইসলাম হোটেলের সামনে দাঁড়ায়। গরম তেলে সিঙ্গারা ভাজছে হোটেলের এক কর্মচারী, অল্প বয়সী ছেলে, আর এক মধ্যবয়সী লোক পরোটা বেলছে আর ভাজছে। তিনি ভাবলেন গরম গরম সিঙ্গারা নেওয়া যাক বাচ্চাদের জন্য। হোটেল মালিক ভিতরে বসে খদ্দেরকে আপ্যায়ন করছে। আতিকুর ইসলামকে দেখে অল্প বয়সী ছেলেটাকে ধমকে বলে,
এই পল্টুর বাচ্চা, কাস্টমার আইছে, চোখে পড়ে না? কি লাগবো জিগাইতে দুঃখ পাও? আতিক ভাই, ভিতরে আসেন, বসেন, কি নেবেন?
আতিকুর ইসলাম পকেটে হাত ঢুকিয়ে বললেন,
10টা সিঙ্গারা দাও, গরম গরম, প্যাকেট করে দিও।
হোটেলের মালিক হেসে মাথা নাড়িয়ে বলে,
এই তো দিতেছি, গরম গরম ভালো লাগবো খাইতে। তা বাড়ির সবাই কেমন আছে? কেমন সব ভালো চলতেছে?
আতিকুর ইসলাম গম্ভীর মুখে জবাব দেন।
হুম, ভালো।
আপনার ছোট মাইয়ের বিয়ে ঠিক হয়েছে কি? মেয়েটা বড়ই ভালো, নম্র, ভদ্র, কথাবার্তা, কখনো খারাপ কিছু চোখে পড়ে নাই। এই তো সামনে বাড়ির এক মাইয়া প্রতিদিনই দেখি এক পোলার লগে হাসতে হাসতে যায়। তোমার মাইয়াটা সেই দিক দিয়ে ভালোই। প্রায় প্রত্যেক দিনই আমাগরে হোটেল থাইকা রুটি পরোটা নেয়।
রুটি টিফিন বক্সে ভইরা লইয়া যায় তো তাই দেহি।
আতিকুর ইসলাম অবাক হয় বেশ খানিকটা। সে জানে পাতা মেয়েটা ভালো, এভাবে তার প্রশংসা করায় খানিকটা ভালোই লাগলো, সাথে খানিকটা চিন্তিত হয় সে। এখান থেকে রুটি নিয়ে যায় মানে? তখন তার খেয়াল আসে লাবণী রান্না করে দেরিতে। মেয়েটা কেক বিস্কুট হাবি জাবি বাসি খাবার খেয়েই বের হয়, কখনো না খেয়েও যায়। দুপুরে কি খায় খেয়ালই আসেনি। আজ জানতে পারল হোটেল থেকে নিয়ে যায়। মনটা কেমন যেন করলো তার। মেয়ের মতো ভালো না বাসুক, আদর না করুক, খানিকটা মায়া তো কাজ করে। সেজন্যই হয়তো রহিমকে জোর গলায় বলতে পারে না।
নিঃসন্তান ছিলে বলে মেয়েকে সারা জীবনের জন্য নিয়েছিলে। বলেছিলে মেয়ের মতোই আদর যত্নে ভালোবেসে বড় করবে। এখন পিছু হটলে তো হবে না। দায়িত্ব নিয়েছ তো পালন করবে। আমি রাখতে পারবো না।
বলতে পারেনি সে। তারই যে অংশ ওই বাড়িতে অযত্নে লাথি গুঁতা কটু কথার বান খেয়ে থাকার চেয়ে তার বাড়িতেই থাকুক। লতা লুকমানের মতো ভালোবাসা না দিক। কখনো কটু কথা বা ধমকে কথা বলেনি, ভালো না বাসুক, ঘৃণাও করেনি, যত্ন না করুক, অযত্নে রাখেনি। চাইলে বুকে টেনে নিয়ে ভালোবাসতে পারত, কেন যেন পারেনি, আর না পারবে। এখন শুধু একটা ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে মাথায় হাত বুলিয়ে মন থেকে দোয়া করে সাথে ক্ষমাও চাইবে। আতিকুর ইসলাম কিছু বললেন না। হোটেল মালিক কথার জবাব না পেয়ে চুপ করেই রইলেন। আতিকুর ইসলামকে চেনেন, স্বল্পভাষী সাথে কঠোর, তবে কোনো খারাপ রেকর্ড পাননি এ পর্যন্ত। আতিকুর সিংড়ার প্যাকেট নিয়ে 5টা ডাল পরোটাও নিলেন। টাকা পরিশোধ করে বাড়ির উদ্দেশ্যে রওনা হন। পাতা স্কুলের জন্য রেডি হয়ে বেরিয়েছিল সবে, ব্যাগ কাঁধে ড্রয়িং রুমে যেতেই আতিকুর সামনে পড়ে। পাতা কিছু না বলে পাশ কাটিয়ে চলে যেতে নিলে আতিকুর ইসলাম ডাক দেয়,
পাতা, না খেয়ে যাচ্ছ কেন? খেয়ে যাও।
পাতার পা আপনা আপনি থেমে যায়। এ বাড়িতে থাকার সময় গড়িয়ে তার 9-10 বছর হবে হয়তো। আতিকুর ইসলাম তাকে সম্মোহনহীন রেখেছে। পাতা বলে ডাকেনি, তবে আজ ডেকেছে। সে প্রায় না খেয়ে স্কুলে কলেজে ভার্সিটি যেত না, কখনো বলেনিও এ কথা। হাতে 20-50 টাকা দিয়েও বলেনি কিছু কিনে খেয়েও। তবে মাস শেষে লতা লুকমানের মতো হাত খরচ দিত। এদের তুলনায় তাকে কম দিত না, বরং 100-150 বেশি দিত। পাতার মনটা কেঁদে ওঠে, খুশি হয় খানিকটা। সে ঘাড় ফিরিয়ে বলে,
রান্না শেষ হয়নি এখনো, বাইরে কিছু খেয়ে নেবো। আসি আব্বু।
আতিকুর ইসলাম পাতার দিকে সিঙ্গারা পরোটার প্যাকেট এগিয়ে দিয়ে বলে,
এখানে সিঙ্গারা পরোটা আছে, গরম গরম খেয়ে যাও, সবার জন্য এনেছি।
পাতা অবাক হয়। আতিকুর ইসলাম আগে কোনো কিছু আনলে লতার হাতে দিত, লতার বিয়ের পর লাবণী আক্তারের হাতে, তাদের হাত থেকেই পাতা পেত। এই প্রথমবার তার হাতে। পাতা ইতস্তত বোধ করে। আতিকুর ইসলাম বুঝতে পেরে পাতার হাতে ধরিয়ে দিয়ে রান্নাঘরে চলে গেল। লাবণী আক্তার রান্না করছিল। স্বামীকে আসতে দেখে জিজ্ঞেস করলেন,
কিছু লাগবে আপনার?
আতিকুর ইসলাম গম্ভীর স্বরে বললেন,
কাল থেকে তাড়াতাড়ি রান্না বসাবে, কেউ যেন খালি মুখে না বের হয়। ভরা টিফিন বক্স নিয়ে যেন বের হয় কাল থেকে। আজ নুডলস বানিয়ে দাও, নিয়ে যাবেননি।
লাবণী আক্তার আশ্চর্য হয়েছেন বটে, তবে প্রতিউত্তরের সাহস পায় না। রান্নাঘরে থেকেই একটু আগের পাতা ও আতিকুর ইসলামের সকল কথোপকথন তার কানে আসে। অবাকই হয়েছে, সাথে একটু খুশিও। ড্রয়িং রুমে বসে পাতাও সব শুনতে পায়। তার চোখ ভরে ওঠে একটুখানি যত্নে। পাতার সকালটা অন্যান্য দিনের তুলনায় ভিন্নভাবে কেটেছে। একটু ভালোবাসা, একটু যত্নে তার মনটা নেচে উঠেছে বারংবার। ইস, প্রত্যেকটা দিনই যদি এমন হতো, বাবার এই অল্প অল্প যত্নই যদি তার নসিবে প্রাত্যহিক জীবনে ঘটত, তাহলে কতই না ভালো হতো। সে খুশি মনে স্কুটি চালিয়ে যাচ্ছে। পাশের গাড়ি থেকে ভোরের ডাকও কানে এসেছে তার, তবে সে সাড়া দেবে না।
ভোর ছোট মানুষ, কাল যেটা করেছে সেটা হয়তোবা সে জানেই না। তবে মিস্টার ভোরের আব্বু কাজটা মোটেও ঠিক করেনি। শালা না কুচো অভদ্র ম্যানারলেস লোক।
এরই মাঝে অরুণ সরকারের কণ্ঠ কানে বাজে,
মিস পাতাবাহার, শুনতে পাচ্ছেন? আশ্চর্য, আমি জানি শুনতে পাচ্ছেন। সামনে স্কুটি স্ট্যান্ড করুন।
তাকে ডাকছে। আশ্চর্যের বিষয়, অন্য সময় তো সামনে পড়লেও ভদ্রতার খাতিরে হাই হ্যালোটুকু বলে না তার সাথে, আজ দাঁড়াতে বলছে। সে যাই হোক, এই ম্যানার্সলেস অরুণ সরকারের থেকে তাকে শত হাত দূরে থাকতে হবে। সে অরুণের কথা তোয়াক্কা না করে স্কুটি থামানোর বদলে স্পিড বাড়িয়ে দেয়। ভোরদের গাড়ি ওভারটেক করে এগিয়ে যায় সামনে। অরুণ সরকার গাড়িতে বসে ছেলেকে কোলে নিয়ে পাতাকে এগিয়ে যেতে দেখে ভাবে যে সামনে স্টপেজ হয়তো থামবে, কিন্তু তাকে ভুল প্রমাণিত করে পাতা স্কুটি নিয়ে শাঁ শাঁ করে পথ ধরে এগোতে থাকে। অরুণ খানিকটা অসন্তুষ্ট হয়। সে তো বলল থামতে, অথচ পুচকে মেয়েটা তার কথা শুনে অগ্রাহ্য করল। বেয়াদব।
আব্বু, মিস থামলো না কেন? উনি কি শুনতে পাইনি? আঙ্কেল, গাড়ি জোরে চালাও তো। আব্বু, মিস কি আমার সাথে রাগ করেছে কাল ওভাবে চলে আসাই?
অরুণের কপালে ভাঁজ পড়ে।
ও, মিস পাতাবাহার কালকে ঘটনায় গাল ফুলিয়ে আছে। বাহ, এইটুকুনি পুচকে মেয়ের আবার ইগো আছে, not bad.
Driver একটু আগাতেই অরুণ ও ভোর দেখে পাতার স্কুটিটা দাঁড়িয়ে আছে। অরুণ ভাবে হয়তোবা ভোরের জন্যই দাঁড়িয়েছে। ড্রাইভারকে গাড়ি থামাতে বললে গাড়ি থামিয়ে দেয়। ততক্ষণে ভোরও দেখতে পেয়েছে তার মিসকে। গাড়ি থামতেই দরজা খুলে বেরিয়ে পড়ে। অরুণ ছেলের উদ্বিগ্নতা দেখে হাসে অল্প, সেও নেমে পড়ে। ভোরের হাত ধরে সামনে এগোতে নিলেই দেখতে পায় পাতার স্কুটিতে দুটি মেয়ে উঠল। ভোরের স্কুলেরই 4-5-এর হবে। উঠলেই পাতা স্কুটি স্টার্ট করে চলে যায়। ভোর কাঁদো কাঁদো হয়ে বাবার দিকে চায়।
আব্বু, মিস ওই মেয়েগুলোকে নিয়ে গেল, আমায় নিল না।
অরুণ ছেলেকে কোলে তুলে গাড়িতে উঠে বসে। ড্রাইভার গাড়ি চালানো শুরু করে। আবারই ভোরের গোমরা মুখ দেখে বলে,
ভোর বাবা, তোমার ম্যাডাম হয়তো তোমায় দেখে নাই, মন খারাপ করো না।
অরুণ ছেলেকে আদর করে বলে,
আব্বু, আমি বাইক কিনবো আজকেই। আব্বু প্রমিস, মন খারাপ করো না, মিস পাতাবাহারকে বকে দেব, ঠিক আছে?
ভোরের চোখ পিটপিট করতে থাকে। অরুণ ঘুরিয়ে মুখ সামনে আনতেই কেঁদে দেয়। অরুণ বুকে জড়িয়ে নেয়। সেটা তার বড্ড আবেগী, কষ্ট সহ্যই করতে পারে না। যে তাকে ভালোবাসে তাকেও ভোর মন থেকে ভালোবাসে, তার থেকে সামান্য অবহেলাটুকু সহ্য করতে পারে না। মিস পাতাবাহারকে কড়া কয়েকটা কথা শোনাতে হবে, তার ছেলেকে কাঁদিয়েছে।
আব্বু, কাঁদছো কেন? কথায় কথায় কাঁদতে নেই। তোমার মিস হয়তো শুনতেই পাইনি, পেলে অবশ্যই নিয়ে যেত। আব্বুকে তো সে খুব ভালোবাসে, তাই না? কাঁদে না আমার সোনাটা। আব্বু, তোমার জন্য আজ রাতে অনেকগুলো আইসক্রিম নিয়ে আসবো, সব ফ্লেভারেরই। আমরা রাতে কার্টুনও দেখবো একসাথে। আচ্ছা, এই আব্বু।
ভোর কান্না থামায়। মিস হয়তো শুনতে পায়নি। অরুণ টিস্যু দিয়ে ছেলের নাক মুখ পরিষ্কার করে দেয়। ছেলেটার ঠান্ডার ধাঁধ আছে, অল্পতেই ঠান্ডা লাগবে। ছেলেকে বুকে জড়িয়ে পাতার প্রস্থানের দিকে চায়।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন ও আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। আর এরকম ভালোবাসার ভিডিওগুলি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।